আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক বৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হলো মজর নামক একজন ইহুদি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাতটি প্রশ্ন করেছিলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা নির্দ্বিধায় সেই সাতটি প্রশ্নের উত্তর দিয়েছিলেন। ইহুদি ঘোষণা করেন যে, আলী, তুমি যদি আমার এই সাতটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি অবশ্যই মুসলমান হয়ে যাব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করলেন, মজর, তুমি আমাকে প্রশ্ন করতে পারো, আমি অবশ্যই ইনশাআল্লাহ তাআলা উত্তর দেওয়ার জন্য 100% চেষ্টা করব। তো মজর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে 1 নম্বর প্রশ্ন করলেন যে, সে কোন ব্যক্তি যার বাবাও নেই মাও নেই? মজর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দ্বিতীয় প্রশ্ন করলেন, সে কোন মহিলা যার বাবা মা দুটোটাই নেই? নাম্বার 3, সে কোন ব্যক্তি যার মা আছে বাবা নেই? 4 নম্বর প্রশ্ন করলেন মজর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সেটা কোন পাথর যে পাথরে পশু প্রসব করেছিলে? নাম্বার 5, সে কোন মহিলা যিনি একই দিনে মাত্র 3 ঘন্টায় সন্তান প্রসব করেছিলেন? মজর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 নম্বর প্রশ্ন করেন, ওরা কোন দুই বন্ধু যারা কখনো শত্রু হবে না? মজর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে 7 নম্বর প্রশ্নটি করেন, সেটা হলো, ওরা কোন দুই শত্রু যারা কখনো বন্ধু হবে না? বন্ধুরা, এখানে মজর নামক সেই ইহুদি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে এই 7টি প্রশ্ন করেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, তোমার প্রশ্ন করা শেষ? যে আমার প্রশ্ন করা শেষ। হজরত আলী ঘোষণা করেন, তাহলে এবার তোমার প্রশ্নের উত্তরগুলো শোনো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করেন যে আমি যদি উত্তর দিতে পারি তাহলে অবশ্যই মুসলমান হবা। মজর ঘোষণা করেন, জি অবশ্যই মুসলমান হব, কারণ এমন একটি 7টি প্রশ্ন এত সুন্দর করে খুঁজে বের করেছি যে দুনিয়ার কেউ উত্তর দিতে পারেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 নম্বর প্রশ্নের উত্তর দিলেন, সেটা হলো যে সে কোন ব্যক্তি যার বাবাও নেই মাও নেই? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের উত্তরে ঘোষণা করলেন, মজর, এটা হচ্ছে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার বাবাও ছিল না মাও ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কুদরতিভাবে তৈরি করেছেন মাটি থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মজরের 2 নম্বর প্রশ্ন ছিল, সে কোন মহিলা যার বাবাও নেই মাও নেই? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, ইনি হলো হজরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত হাওয়াকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের হাড় দিয়ে তৈরি করেছেন। আল্লাহু আকবার। মজরের 3 নম্বর প্রশ্ন ছিল, সে কোন ব্যক্তি যার মা আছে বাবা নেই? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করেন, ইনি হলো হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা ছাড়াই সৃষ্টি করতে পারেন, এই নিদর্শনটি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে দেখিয়ে দিয়েছেন ঈসাকে দুনিয়াতে পাঠিয়ে।
মজরের 4 নম্বর প্রশ্ন ছিল, সেটা কোন পাথর যেটা প্রসব করেছিল মাত্র একটা পশু? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, হজরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটের জন্ম হয়েছিল। 5 নম্বর প্রশ্ন, সে কোন মহিলা যিনি একই দিনে মাত্র 3 ঘন্টায় সন্তান প্রসব করেছিলেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, সেটা হলো হজরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ঘন্টায় গর্ভধারণ করেন এবং দ্বিতীয় ঘন্টায় প্রসব বেদনা বোধ করেন এবং তৃতীয় ঘন্টায় হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে প্রেরণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রসব করেন। 6 নম্বর প্রশ্ন, ওরা কোন দুই বন্ধু যারা কখনো শত্রু হবে না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেন, এটা হলো শরীর এবং রূহ। 7 নম্বর প্রশ্ন ছিল মজরের, ওরা কোন দুই শত্রু যারা কখনো বন্ধু হবে না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার উত্তরে মজরকে ঘোষণা করেছেন, মজর এটা হলো মৃত্যু এবং জীবন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 7টি প্রশ্নের উত্তর দিলেন, মজর ঘোষণা করেন যে আপনার উত্তরগুলো সম্পূর্ণই সঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পরবর্তী সময়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মজর নামক ইহুদি লোকটি মুসলমান হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ ধারণ করুন, যেন আমরা অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মানুষ হয়ে দুনিয়ার জমিন থেকে যেতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, যদি কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।